আচ্ছা, আ অভিনয় শিল্পীর সংঘ এবং আ অভিনয় শিল্পী দুটো তো আলাদা না আসলে। একটা অভিনয় শিল্পীর সংঘের মধ্যেই তো অভিনয় শিল্পীরা থাকেন। তো আমি যদি একটা সংঘ খুলি, আ সংঘ ওপেন করার পর আমি আমার সংঘের নাম রাখলাম মানব সংঘ। তো মানব সংঘ বেসিক্যালি কাদের বলা হয়? যেখানে মানব মানুষ আছে, মানব আছে। তো আমার সংঘে যদি সতেরো হাজার মানুষ থাকে, আ বাকি এই সংঘের বাহিরে যে মানুষগুলো আছে তাদেরকে তাহলে আমি মানুষ বলে গণ্য করব না? তারাও তো মানুষ। আমার সঙ্গে সতেরো হাজার মানুষও মানুষ, আমার সঙ্গের বাইরে আরো কোটি কোটি মানুষও কিন্তু মানুষ। সেহেতু আমার মনে হয় আ এই বিভেদটা আসলে দূর করা খুবই ইম্পর্টেন্ট বর্তমান সময়ে।
কিভাবে চাচ্ছেন দূর করতে?
কিভাবে চাচ্ছি দূর করতে, এটা আসলে অনেক কথা, অনেক কথা বলে শেষ করা যাবে না। এখানে আমার সিনিয়র ভাই ব্রাদার আছে, তারা আরো অনেক সুন্দরভাবে আপনাদেরকে বলেছে এবং আ আমি যা বলার তো বললামই। এই তো।
আচ্ছা ছোট্ট একটা প্রশ্ন যে আপনি অ্যা ভবিষ্যতের দিনগুলোতে কেমন অভিনয় শিল্পী সংঘ চা আ চাচ্ছেন?
আচ্ছা আপু কেমন
কেমন? একটা রূপরেখা একটু যদি হালকা একটু আইডিয়া দেন।
আচ্ছা, আমরা, আমরা সবাই আসলে চাই যে আমাদেরকে সুন্দরভাবে প্রেজেন্ট করার। তাই আ আন্তর্জাতিকভাবে আমাদেরকে যেভাবে আমরা প্রেজেন্ট করতে পারি সেটা কিন্তু খুবই আ আমার কাছে মনে হয় মূল্যায়ন করার একটা বিষয়। তো সেই জায়গা থেকে আন্তর্জাতিকভাবে যেন মূল্যায়নটা আমরা পাই, দেশকে যেন প্রেজেন্ট করতে পারি আন্তর্জাতিকভাবে, সেই আশাটাই আমরা করব।
আচ্ছা আপু কেমন দেশ দেখতে চান এখন?
নতুন বিনির্মাণে নতুন দেশটা কেমন দেখবেন?
নতুন দেশটা কেমন দেখতে চাই? নতুন দেশটা বিভেদ মুক্ত দেখতে চাই, বৈষম্য মুক্ত দেখতে চাই।